আজ আমি AWM এবং AC eighty সংমিশ্রণে দুর্দান্ত একটি গেম প্লে করেছি, যা আপনাকে অবাক করবে রীতিমতো। দেখুন, আমি লুটপাট করে AWM এবং AC eighty সংগ্রহ করেছি। আর আমি এল বিল্ডিং এ এসে ভূত পেতনির এলাকায় দেখি এক মালকা সাহস নিয়ে চলাচল করছে। তাকে আমি AWM দিয়ে একটা চুমু, তারপর AC eighty দিয়ে পুন্দে থুত্তুরি দিলাম। তারপর পিছনে তাকিয়ে দেখি এক মালকা বসে বসে লুট করছে। তাকেও AWM দিয়ে চুমু, তারপর AC eighty দিয়ে পুন্দে থুত্তুরি। তার জন্য একটি মেসেজ রয়েছে, মনোযোগ দিয়ে লুট করতে নেই। অনেকদিন বাদে এদিকে আসার পর এক মালকা এইমাত্র পয়দা হয়ে নেমেছে। AWM দিয়ে একটি চুমু, AC eighty দিয়ে পুন্দে থুত্তুরি। আরে মালকাটার কি সাহস, পয়দা হয়ে আমার টিমমেটের পুন্দে থুত্তুরি দিয়ে দেয়। এক বছর পর ভূত পেতনির জায়গায় এসে চারজনের মুখোমুখি, পালাতে গিয়ে তারা আমাকে ভক্কলা করে দেয়। দশ বছর পর টিমমেটরা আমাকে রিভাইভ করে। সেই অস্ত্রগুলো নিতে গিয়ে এক বেডি মালকির সাথে মোলাকাত হওয়া, আমরা দুজনে কিছুটা আদর আদান প্রদান করেছি। পরে নিজেকে ফিটফাট করে ঝাঁপিয়ে পড়ি তাকে হরণ করার জন্য। ওমা, মালকিটার পুরো টিম ভক্কলা। যাই বলুন না কেন, বেডি মালকিটা সেক্সি ছিল। কি আর বলবো দুঃখের কথা, মেডিকিটের কারণে আমি জুনে দেহত্যাগ করি।